ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল রুমে চাবি দিয়ে তালা দিয়ে বিক্ষোভ কলেজ পড়ুয়ার। নিয়মিত কলেজে আসেন না প্রিন্সিপাল, ছাত্রছাত্রীদের অভাব অভিযোগের কথা শোনেননি। কলেজের অতিরিক্ত ফিস বৃদ্ধি সহ একাধিক অভিযোগ তুলে প্রিন্সিপালের অফিসের তালা ঝুলিয়ে অফিসের সামনে বিক্ষোভ কলেজ ছাত্রছাত্রীদের। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল মন্টু কুমার দাস জানান, বেশ কয়েকটি অভিযোগ ভিত্তিহীন এবং বহিরাগতদের দ্বারা এই আন্দোলন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
এত কেন ফিস বাড়ানো হচ্ছে? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। এত কেন ফিস বাড়ানো হচ্ছে? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। এত কেন ফিস বাড়ানো হচ্ছে? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। ক্লাসগুলির নামে ক্লাস হচ্ছে না কেন? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও।
ঘাটাল কলেজে আমাদের এখানে ফিস হচ্ছে অনার্সদের 4500 টাকা। আমাকে ঘাটাল কলেজের একটু পেমেন্টটা দেখাবে। ঘাটাল কলেজের এখানে অনার্সের ফিস হচ্ছে 4500 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশের হচ্ছে 3950 টাকা। অন্যান্য কলেজের তুলনায় আমাদের কলেজে অত্যধিক পরিমাণে ফিস আদায় করা হচ্ছে। আমাদের এই কলেজও বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারেই পড়ে, নাড়াজোল কলেজও পড়ে, এমনকি চন্দ্রকোনা কলেজও পড়ে। চন্দ্রকোনা কলেজের, নাড়াজোল কলেজের এখন বর্তমান ফিস হচ্ছে 2100 টাকা পাসের আর 2600 টাকা অনার্সের। আমরা ফিস কমানোর জন্য প্রিন্সিপালকে বহুবার জানিয়েছি, প্রিন্সিপাল আমাদের সাথে একমত হননি, আমাদের সাথে দেখাও করতে চাননি, আমাদের সাথে কোনো কিছু এই ব্যাপারে কোনো কথাই বলতে চাননি। বরং যারা ভর্তি হচ্ছে না তাদেরকে ফোন করে অফিসের স্টাফ দ্বারা দিয়ে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে যে মার্কশিট আটকে দেবে, কাজ করাবে না, এক্সাম দিতে দেবে না। কলেজ ক্যাম্পাসে যাচ্ছে তাই ভাবে লাঞ্ছিত বঞ্চিত আমাদেরকে শিকার হতে হচ্ছে।
কোনো ছাড় হচ্ছে না। যারা কলেজের মুখ উজ্জ্বল করছে, যারা স্টেটের মুখ উজ্জ্বল করছে, তাদের কোনো ছাড় হচ্ছে না। তারা বারবার দরখাস্ত দিয়েও তাদের কোনো ছাড় হচ্ছে না। প্রিন্সিপাল বলছে, প্রিন্সিপালের সঙ্গে কথা বলতে গেলে 2 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে তাদের। তারপরে নিয়মিত কোনো ক্লাস হচ্ছে না, নিয়মিত কোনো ক্লাস হচ্ছে না। একজন অধ্যাপক আছে ফিজিক্সের, বসন্ত বলে, তিনি তার ডিপার্টমেন্টে কোনোদিন ক্লাস করেনি, ক্লাসে যায়নি, অথচ প্রিন্সিপালের সঙ্গে যত বিল্ডিংয়ের কাজ সবই করে যাচ্ছে সে। আবার পেমেন্ট তো ছাড় হচ্ছেই না। দ্বিতীয়ত ছেলে মেয়েদিকে স্টাফ দিয়ে ফোন করে হুমকি দিয়ে আনতে যাচ্ছে যে তোমরা যদি না পেমেন্ট করো তোমাদের এক্সাম দিতে দেওয়া হবে না, অ্যাডমিট ছাড়া হবে না। কেন?
তাহলে সে নিশ্চয়ই কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন করবে এবং আমার গভর্নিং বডি তাদের সঙ্গে রয়েছে যে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ফি ছাড় দেওয়া হবে।
স্যার, আন্দোলন হচ্ছে কিন্তু লিখিত আপনাকে কেউ কোনোদিন এখনো অভিযোগ জানায়নি, সেটাই তো? মানে লিখিত কেউ তাদের দাবিগুলো জানায়নি, কিন্তু আজকে আন্দোলন হচ্ছে।
না, কোন বিষয়ে, কোন বিষয়ে বলছি বলছি বলছি। তো এই ছাড়ের আমার কাছে একটি লিস্ট এসছে। এবার লিস্ট আর আবেদন কি, একটি লিস্ট আছে, সেটিতে আছে 186 জনের নাম। 186 জনের নামের একটা তালিকা আমার কাছে এসেছে। কে দিয়েছে? যে ছাত্র এবার 6 সেমিস্টার পরীক্ষা দিয়েছে সে আমাকে একটা জমা দিয়েছে 186 জনের ছাড়। এবার ছাড় বললে কতটা ছাড় করব, কি করব? আচ্ছা, এবার যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, এখন সমস্ত অনলাইনে হয়, ভর্তি অনলাইনে, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের টাকা দেও অনলাইনে, কলেজকে দেবে, কলেজ ইউনিভার্সিটিতে দেবে। তাহলে ছাত্রছাত্রীরা কিন্তু অনেকেই ফিজ দেয়নি, তাদের মধ্যে কি কেউ পরীক্ষায় বসতে পারেনি? তারা কিন্তু সমস্ত ফর্ম আমরা ফরওয়ার্ড করেছি এবং তারা পরীক্ষায় বসতে পেরেছে। যা।